নমস্কার, আজ শুক্রবার, আজ সিউড়ি থেকে বাড়ি ফিরে যাওয়ার দিন। আজ ভিডিওটি সকাল থেকেই শুরু করেছিলাম, এখন ওই 10:30 নাগাদ বাজে। মা বলল ছাদ থেকে একটু কারি পাতা তুলে আনার জন্য, ওই জন্য চলে গিয়েছিলাম ছাদে কারি পাতা তুলতে। দুদিন খাওয়া দাওয়া বেশ তোড়জোড়ভাবে হয়েছিল, তাই আজকে একটু হালকা পাতলায় খাওয়া দাওয়া হবে। তাছাড়াও আজকে সবার নিজ নিজ বাড়ি ফেরার পালা, সেই কারণে সকাল থেকেই সব ঠিক করে নেওয়া হয়েছিল যে আজকে আর রান্নার লোক বলার দরকার নেই, যেহেতু এই কয়জনই লোক আছি, মানে মাসিরা কেবল আছে আর আমরা আছি, আর ছোটো মাসি আর দেওর ছিল আর বাড়ির লোক, তাছাড়া আর সেরকম কেউ বাইরের ছিল না। সে কারণে আজকে আর রান্নার লোক বলা হয়নি। মা বলল আমিই রান্না করে নেব। আর সকালবেলায় সবাই মুড়িই খেয়েছিলাম, তাই মা এখন আলুর তরকারি বসিয়েছে। তাই বলল ছাদ থেকে একটু কারি পাতা তুলে এনে দে, একদম নর্মালভাবে করব, হালকাভাবে, কারি পাতাটা দিলে বেশ টেস্ট হবে। সে কারণে আমি গিয়েছিলাম ছাদে কারি পাতা তুলতে। হালকা পাতলা করে আলুর তরকারি আর মুড়ি, সাথে মিষ্টি। সকাল দিকে আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু যত দুপুর গড়িয়ে আসছিল বেলার দিকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, একেবারে টেকা যাচ্ছিল না যাকে বলে। চলুন, কারি পাতা তোলা হয়ে গিয়েছে, এবার নিচে যাওয়া যাক। আমার সাথে ভাগ্নেও ছিল, আমরা দুজন মিলেই ওপরে গিয়েছিলাম। একটু কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার নিচে যাচ্ছি। ঠাম্মি আর নাতনি দুজনেই এখন রান্নাঘরে। পাপিয়া এখন স্নান করছিল, আর মাসিরা এখন ওই বাড়িতে আছে। মাসিরা স্নান টান করে একেবারে আসবে রেডি হয়ে, একেবারে ব্যাগ পাটলা সব গুটিয়ে নিয়ে আসবে। মাসিদের ব্যাগপত্র সব ওই বাড়িতেই ছিল। মাসিরাও আজকে সবাই বাড়ি চলে যাবে, ছোটো মাসিও আজকে বাড়ি যাবে, আর মেজো মাসিরা আমাদের সাথেই যাবে সাঁইথিয়া। তারপরে কালকে সাঁইথিয়া থেকে সকাল সকাল ট্রেন ধরে বাড়ি ফিরে যাবে।
কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা বেশ ভালো লাগে, আর তার সাথে পড়েছে একটু কারি পাতা, ফ্লেভারটা আরও সুন্দর হবে। এই তরকারিটা দিয়ে লুচি রুটি সব কিছুর সাথে আমার খুব ভালো লাগে। আর আজ যেহেতু সকালবেলায় লুচি বা রুটি কিছু খাচ্ছি না, মুড়ি দিয়ে খাবো। মুড়ি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। মাঝে সাঝেই মা এই তরকারিটা সকালে মুড়ি দিয়ে খাওয়ার জন্য করে, আবার রাত্রেও রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। তো মা এখন ওইটাই করছিল, মাসিরা সবাই আসুক তারপরে খেতে বসবো। রান্নাঘরে ভীষণই গরম লাগছিল, ওই জন্য মা আবার আমাকে মাম্মাকে দিয়ে গেল, বললো এখানে একটু নিয়ে থাক, একটু খেলুক, তারপরে একটু পরে আমি আবার নিচ্ছি। দুপুরে সবাই একসাথে খেতে বসেছে। আজকে মা আর মাসি দুজন মিলে রান্না করেছে। দুপুরে রান্না হয়েছিল ভাত, মুসুরির ডাল পাতলা করে, আলু পোস্ত, আর হয়েছিল মাছের ঝোল। আজ যেহেতু প্রথমেই বলেছিলাম যে আজকে একটু সাধারণ রান্না খাবো বলেছিলাম, তো সেই কারণে আজকে সাধারণ রান্না হয়েছিল। কিন্তু দুদিন পরে এই খাবারটাই যেন মনে হচ্ছিল অমৃত। ওই যে মাসিরাও বেরিয়ে পড়লো আর কৌশিকদা বাসে তোলাতে গেল। মাসিরা যাবে এখন বহরমপুর। আর তার কিছুক্ষণ পর আমরাও বেরোলাম। এখন আমরা নিচে দাঁড়িয়ে আছি, টোটো দেখা হচ্ছে। আর এদিকে পাপিয়া দিচ্ছে রাখি পূর্ণিমা যেহেতু সামনেই, তাই রাখি। তিনটে রাখি দিয়েছিল পাপিয়া, একটা ওর দাদার জন্য, একটা অমিতের জন্য মানে আমার কাকা শ্বশুরের ছেলের জন্য, আর একটা দিয়েছিল পটু ওর বনুকে। তিনটে রাখি দিয়েছিল। তো জানেন তো ওর হাতেই রাখিটা ছিল, মাম্মার হাতেই রাখিটা ছিল, আর মাম্মা ছিল আমার কোলে, আর সাথে আমার একটা ব্যাগ ছিল পিঠে। তো কখন যে রাখিটা ফেলে দিয়েছে আমি একেবারেই লক্ষ্য করিনি। কিছুক্ষণ পরে দেখছি হাতে আর রাখিটা নেই। যাই হোক, মনটাও খারাপ হয়ে গেল, কি করা যাবে, পড়ে গিয়েছে তখন তো কিছু করার নেই। ভুলটা আমারই, ও পরে যদি নিয়ে নিতাম তাহলে হয়তো আর পড়ে যেত না, কিন্তু আমার একদম মাথায় ছিল না যে ওর হাত থেকে পড়ে যাবে হয়তো। যাই হোক, এখন বাড়ি যাচ্ছি, টোটোও পেয়ে গিয়েছি। এখন আমরা প্রায় অর্ধেক রাস্তা চলেই এসেছি। আজকে বাড়ি গিয়ে তিন রকমের রান্না করতে হবে, ওটা একটা চাপের বিষয়। তিন রকম কেন বলছি, প্রথমে মাম্মার খাবারটা করতে হবে, তারপরে আমাদের রাতের খাবার হবে, তাছাড়াও হবে কালকের রান্না, কালকের দুপুরের রান্না। কালকের দুপুরের রান্না কেন বলছি, কাল হচ্ছে মা মনসার পালুনি। অনেকেরই আছে আবার অনেকেরই নেই এই পালুনিটা। যেমন আমার বাবার বাড়িতে এই নিয়মটা নেই, আবার শ্বশুর বাড়িতে আছে। কালকে মা মনসার পুজো, যেটা আমাদের বাড়িতে হয়। আর এই দিনে আমরা গরম কোনো খাবার খেতে পাই না, আগের দিন রান্না করে রাখতে হয়, আর সেই খাবারটা আমরা পরের দিন খাই। এদিকে দেখুন আমরা সাঁইথিয়া পৌঁছেও গিয়েছি।
তো গিয়ে সব রান্নাবান্না হবে, আর হয়তো ভিডিওটা অন করতে পারবো না। তো আজ এই অবধি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।